বিশ্বের বিভিন্ন দেশের মানুষ যে বিশ্বাসে বিড়ালের মাংস খায়, তা সাধারণ কিছু বিশেষ সাংস্কৃতিক কুসংস্কার বা আধ্যাত্মিক বিশ্বাসের ভিত্তিতে হয়ে থাকে। বিশ্বের কিছু অঞ্চলে বা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষের মধ্যে বিড়ালকে একটি শক্তিশালী বা অলৌকিক প্রাণী হিসেবে বিবেচনা করা হয় এবং তাদের অন্ধবিশ্বাস অনুযায়ী বিড়ালের মাংস খেলে যে উপকার হয় তা নিম্নে আলোচনা করা হলো। এই তথ্যগুলো সত্যতা যাচাই করতে চাইলে গুগলে, ইউটিউবে বা চ্যাট জিপিটিতে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। 1, দেহে শক্তি এবং সাহস বৃদ্ধি করে। অনেক অঞ্চলের লোকেরা মনে করে বিড়াল খুব চটপটে, ক্ষিপ্র এবং সজাগ প্রাণী। তাই তার মাংস খেলে মানুষের দেহেও সেই ক্ষিপ্রতা এবং গতি আসে। দক্ষিণ চীনের কিছু অংশে যেমন গুয়াংডাং এবং গুয়াংজিতে ঐতিহ্যগতভাবে চীনা ঔষধ এবং ঠান্ডা আবহাওয়ায় শরীর গরম রাখার জন্য বিড়ালের মাংস খাওয়া হয়। ভারতের নাগাল্যান্ডেও কুকুর বিড়ালের মাংস খাওয়া খুবই সাধারণ ঘটনা। যৌন শক্তি। কিছু লোকবিশ্বাসে বলা হয় বিড়ালের মাংস খেলে পুরুষের যৌন ক্ষমতা বাড়ে। এটি একেবারেই কুসংস্কার, তবে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু অঞ্চলে এমন বিশ্বাসের অস্তিত্ব পাওয়া যায়। ক্যামেরুন এবং অন্যান্য আফ্রিকান দেশ, বিশেষ করে মধ্য এবং পশ্চিম আফ্রিকার ঘানা সহ কিছু অঞ্চলে উপজাতীয় বা লোকজ সংস্কৃতিতে বিড়ালের মাংস খাওয়ার প্রচলন আছে। চীনের কিছু কিছু এলাকার মানুষ নিয়মিত বিড়ালের মাংস খায় এবং দোকানে বিড়ালের মাংস বিক্রি হয়। 3, মানসিক সাহস বা ভয় কাটানো। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে অনেক সময় বলা হয় বিড়ালের মাংস খাওয়ালে ভয় কাটবে বা সাহস বাড়বে, কারণ বিড়ালকে অনেকে নির্ভীক প্রাণী হিসেবে দেখে। ইন্দোনেশিয়ার উত্তর সুলাওয়েসিতে নির্দিষ্ট উৎসব বা ঐতিহ্যবাহী খাদ্যের অংশ হিসেবে বিড়ালের মাংস খাওয়া হয়। 4, তীক্ষ্ণ ইন্দ্রিয় শক্তি। যেহেতু বিড়াল অন্ধকারে দেখতে পায়, নিঃশব্দে হাঁটে এবং শিকার করে, যার জন্য লোকবিশ্বাসে মনে করা হয় বিড়ালের মাংস খেলে মানুষেরও দৃষ্টি, শ্রবণ এবং প্রতিক্রিয়া শক্তি বাড়তে পারে। ভিয়েতনামের হ্যানয় সহ কিছু শহরাঞ্চলে বিড়ালের মাংসকে ছোট বাঘের মাংস বলা হয় এবং বিশ্বাস করা হয় এতে সৌভাগ্য আসে। 5, আত্মরক্ষা এবং প্রতিরক্ষা শক্তি। তান্ত্রিক বা আধ্যাত্মিক বিশ্বাস অনুযায়ী বিড়ালের আত্মা রহস্যময় বলে তার মাংস খেলে মানুষ নাকি অলৌকিক সুরক্ষা এবং আত্মরক্ষার ক্ষমতা পায়। 6, সহজলভ্য হিসেবে। ভারতের কিছু আদিবাসী গোষ্ঠী খাদ্যাভ্যাসের অংশ হিসেবে বিড়ালের মাংস খায়। পূর্ব ও উত্তর পূর্ব ভারতের কিছু প্রত্যন্ত অঞ্চল যেখানে অন্য মাংস সহজলভ্য নয় বলে তারা দীর্ঘদিন ধরে বিড়ালের মাংস খেয়ে আসছে। 7, নির্দিষ্ট রোগ নিরাময় হয়। কিছু অঞ্চলে বা লোকজ বিশ্বাসে মানুষ মনে করে বিড়ালের মাংস খেলে নির্দিষ্ট কিছু রোগ বা শারীরিক সমস্যা ভালো হয়ে যায়। যদিও এগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, লোকমুখে প্রচলিত কিছু বিশ্বাস। এই বিশ্বাসের উপর ভিত্তি করে অনেকে মনে করে বিড়ালের মাংস খেলে হাড়ের বাত, ব্যথা এবং জয়েন্টের সমস্যা দূর হয়। বিড়ালের মাংস শরীরে বাড়তি শক্তি যোগায় বলে মনে করা হয়। কিছু অঞ্চলে চর্মরোগ বা ত্বকের সমস্যায় বিড়ালের মাংস খাওয়ার প্রচলন আছে। 8, ভূতের আসর বা অপদেবতার প্রভাব চলে যায়। বিশেষ করে গ্রামাঞ্চলে অনেকেই বিশ্বাস করে কারো ওপর প্রেতাত্মার আসর থাকলে বা কেউ রাতে ঘুমের মধ্যে কথা বলে চিৎকার করলে তখন বিড়ালের মাংস খাওয়ালে সেই প্রভাব কেটে যায়।
ঢাকা শহরের কিছু ফুটপাতবাসী বা ছিন্নমূল মানুষ কখনো কখনো বিড়ালের মাংস খাওয়ার কথা স্বীকার করেছেন, বিশেষ করে যখন অন্য কোনো খাবারের সুযোগ থাকে না। তবে এটি চরম দারিদ্র্য এবং বেঁচে থাকার প্রয়োজনে ঘটে থাকতে পারে।